আসসালামু আলাইকুম। আজকে English department এর সেকেন্ড ইয়ারের হিস্টোরি অফ English Literature এর একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হলো, Write a short note on Anglo-Saxon Chronicle. Anglo-Saxon Chronicle এই প্রশ্নটির উত্তর line by line বাংলা অর্থ সহ পড়িয়ে দেওয়া হয়েছে। আর অবশ্যই চ্যানেলটি subscribe করবেন, কারণ এখানে English department এর সকল প্রশ্ন এবং Job related সকল প্রশ্ন সমাধান পাবেন। এবং এছাড়াও সব প্রশ্ন যদি একবারে চান তাহলে আপনি WhatsApp-এ যোগাযোগ করে নিতে পারেন। শুরু করছি। The Anglo-Saxon Chronicle is one of the most important historical records in early English literature. It is a collection of annals or yearly records written in Old English prose. The Chronicles gives us a clear picture of the life, works and culture of the Anglo-Saxon people. It is considered the first great prose work in English and a precious source for both historians and students of literature. The work was started during the reign of King Alfred the Great in the 9th century. অর্থাৎ Anglo-Saxon Chronicle হল প্রাথমিক ইংরেজি সাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক রেকর্ড। এটি প্রাচীন ইংরেজি গদ্যে লেখা ইতিহাস বা বার্ষিক রেকর্ডের একটি সংগ্রহ। এখানে অ্যানালস মানে ইতিহাস বা বার্ষিক বা কাহিনী। অ্যানালস মানে কাহিনী হতে পারে, অ্যানালস মানে ইতিহাস হতে পারে, অ্যানালস মানে কোনো গল্প হতে পারে, আর এটা বার্ষিকভাবে হতে পারে, প্রতিদিন হতে পারে, এরকম এটা কালেকশন আর কি। এটি প্রাচীন ইংরেজি গদ্যে লেখা একটি ইতিহাস, লেখার ইতিহাস বা বার্ষিক রেকর্ডের একটি সংগ্রহ।
Chronicle আমাদের Anglo-Saxon জনগণের জীবন, যুদ্ধ এবং সংস্কৃতির একটি স্পষ্ট চিত্র দেখায়। কারণ এখানে কি হয়, এখানে হচ্ছে প্রতিদিন কি ঘটলো না ঘটলো এগুলা এই ক্রনিকলসের ভিতরে কি লিপিবদ্ধ করেছেন, কে লিপিবদ্ধ করেছেন? কিং আলফ্রেড লিপিবদ্ধ করেছেন। তাই এটি ইংরেজিতে প্রথম মহান গদ্য রচনা এবং ইতিহাসবিদ এবং সাহিত্যের ছাত্র উভয়ের জন্যই একটি মূল্যবান উৎস হিসেবে বিবেচিত হয়। এই কাজটি নবম শতাব্দীতে রাজা আলফ্রেড the গ্রেটের রাজত্বকালে শুরু হয়েছিল। অর্থাৎ আলফ্রেড the গ্রেটের সময়ে এই ক্রনিকলটা লেখা হয়েছিল। লিখেছেন সম্ভবত আলফ্রেড, কিং আলফ্রেড তিনিই হবে সম্ভবত। আচ্ছা, main discussion. King Alfred wanted his people to know their own history, to spread education and national awareness. He encouraged the monks to write down the important events of every year. The monks recorded these events in different monasteries. Later, these versions were collected together and became known as the Anglo-Saxon Chronicle. অর্থাৎ রাজা আলফ্রেড চেয়েছিলেন তার জনগণ তাদের নিজস্ব ইতিহাস জানুক, যে কারণে নিজেই এই ক্রনিকলটা লিখেছেন। আচ্ছা, শিক্ষা এবং জাতীয় সচেতনতা ছাড়িয়ে দেওয়ার জন্য বা ছড়িয়ে দেওয়ার জন্য তিনি সন্ন্যাসীদের প্রতি নিজ বছরের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি লিখতে উৎসাহিত করেছিলেন। সন্ন্যাসীরা বিভিন্ন মঠে এই ঘটনাগুলো লিপিবদ্ধ করতেন। পরে এই সংস্করণগুলি একত্রিত করা হয়েছিল, the Anglo-Saxon Chronicle নামে পরিচিতি লাভ করে যেটা। তাহলে সন্ন্যাসীরা কি করে, এই রেকর্ডগুলো নিয়ে আসে কিং আলফ্রেডকে দেয়, সে কি করে এগুলা জড়ো করে করে কি Anglo-Saxon ক্রনিকলে কি লিপিবদ্ধ করে।
The Chronicle covers events from the birth of Christ to the Norman conquest of 1066. It includes details about wars with the Danish, the reigns of kings, natural disasters, plagues, and religious changes. It records Alfred's educational reforms, showing how he tried to save learning in his kingdom. অর্থাৎ ক্রনিকল খ্রিস্টের জন্ম থেকে শুরু করে 1066 সালের নরমান বিজয় পর্যন্ত ঘটনাবলী জুড়ে রয়েছে। এতে ডেনিশদের সাথে যুদ্ধ, রাজাদের রাজত্ব, প্রাকৃতিক দুর্যোগ, মহামারী এবং ধর্মীয় পরিবর্তনের বিবরণ রয়েছে। এটি আলফ্রেডের শিক্ষাগত সংস্করণগুলি লিপিবদ্ধ করে দেখায় যে তিনি কিভাবে তার রাজ্যে শিক্ষাকে রক্ষা করার চেষ্টা করেছিলেন। The language of the Chronicle is simple, direct and factual. It does not use poetic expression or decoration. Yet it gives a strong sense of truth and patriotism. The writers often expressed their feelings of sorrow for war or joy for peace on increases then was peace in the land, such as never was before. অর্থাৎ ক্রনিকলের ভাষা সহজ, প্রত্যক্ষ এবং বাস্তবসম্মত। এতে কাব্যিক অভিব্যক্তি বা অলঙ্করণ ব্যবহার করা হয়নি। পোয়েটিক এক্সপ্রেশন অর্থাৎ কাব্যিক অভিব্যক্তি বা ডেকোরেশন, কোনো অলঙ্করণ ব্যবহার করা হয়নি। Yet it gives a strong sense of truth and patriotism.
তবুও এটি সত্য এবং দেশপ্রেমের একটি শক্তিশালী ধারণা প্রদান করে। লেখকরা প্রায়শই যুদ্ধের জন্য দুঃখ বা শান্তির জন্য আনন্দের অনুভূতি প্রকাশ করেছে। একটি এন্ট্রিতে বলা হয়েছে, তখন দেশে শান্তি ছিল যা আগে কখনো ছিল না। মানে কোন একটা লাইনে বলা হয়েছে যে তখন দেশে শান্তি ছিল কিন্তু যা আগে ছিল না। The Chronicle continued for about 2 centuries and was updated by later monks. Monk মানে কি? মঙ্ক মানে হচ্ছে সন্ন্যাসী। Even after the Norman invasion. It stands as a bridge between Old English and Middle English prose. অর্থাৎ ক্রনিকল প্রায় 2 শতাব্দী ধরে অব্যাহত ছিল, যা নরমান আক্রমণের পরেও পরবর্তী সন্ন্যাসীরা এটি আপডেট করেছিলেন। এটি পুরাতন ইংরেজি এবং মধ্য ইংরেজি গদ্যের মধ্যে একটি সেতু হিসেবে দাঁড়িয়ে আছে। Conclusion. The Anglo-Saxon Chronicle is not only a record of events but also a reflection of the spirit and growth of the English nation. It marks the beginning of English prose writing and preserves the voice of early England. Because of its historical and literary value, it remains a cornerstone of English heritage and one of the greatest achievements of the Anglo-Saxon period. অর্থাৎ Anglo-Saxon Chronicle কেবল ঘটনার রেকর্ড নয়, বরং ইংরেজ জাতির চেতনা এবং বিকাশের প্রতিফলনও। এটি ইংরেজি গদ্য লেখার সূচনা করে এবং প্রাথমিক ইংল্যান্ডের কণ্ঠস্বর সংরক্ষণ করে। ঐতিহাসিক ও সাহিত্যিক মূল্যের কারণে এটি ইংরেজি ঐতিহ্যের ভিত্তি প্রস্তর এবং Anglo-Saxon যুগের অন্যতম সেরা অর্জন। আচ্ছা, প্রশ্নটি অন্যভাবে, এটা স্টাডি গাইড থেকে নেওয়া হয়েছে। Anglo-Saxon Chronicle is often called as Old English Annals because it consists of four distinct chronicles preserved in different manuscripts. অর্থাৎ Anglo-Saxon ক্রনিকলকে প্রায়শই প্রাচীন ইংরেজি ইতিহাস বলা হয়, কারণ এতে বিভিন্ন পাণ্ডুলিপিতে সংরক্ষিত চারটি স্বতন্ত্র ক্রনিকল রয়েছে। The compiler was probably a clergy in King Alfred's services who used various sources like earlier annalistic matter, genealogy, Bede's ecclesiastical history and oral reports. অর্থাৎ সংকলন সম্ভবত রাজা আলফ্রেডের সেবায় একজন ধর্মযাজক ছিলেন, যিনি পরবর্তী মানে পূর্ববর্তী ইতিহাস, বংশতালিকা, তারপর হচ্ছে বেডের ধর্মীয় ইতিহাস এবং ধর্মীয় ইতিহাস এবং মৌখিক প্রতিবেদনের মতো বিভিন্ন উৎস ব্যবহার করেছিলেন। The Chronicle records the contemporary events of 9th, 10th, 11th and 12th century. The Chronicle gives us list of events, not narrative accounts. Therefore, the Anglo-Saxon Chronicle is important from historical point of view. It contains the information of early English history. অর্থাৎ এই ক্রনিকলটিতে নবম, দশম, 11তম এবং দ্বাদশ শতাব্দীর সময় কি সমসাময়িক ঘটনাবলী লিপিবদ্ধ করা হয়েছে। এখানে কন্টেম্পোরারি মানে হচ্ছে সমসাময়িক, সমসাময়িক মানে ওই সময়ের।
ঘটনাবলী লিপিবদ্ধ করা হয়েছে। এই ক্রনিকল আমাদের বর্ণনামূলক বিবরণ নয়, বরং ঘটনার তালিকা দেয়। অতএব ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে Anglo-Saxon Chronicle গুরুত্বপূর্ণ। এতে প্রাথমিক ইংরেজি ইতিহাসের তথ্য রয়েছে। অর্থাৎ এটা একটা ইতিহাসের বইয়ের মতো। এটা আস্তে আস্তে লেখা হয়েছে, প্রতিদিন বা বছরে কী কী ঘটনা ঘটছে এই ঘটনাগুলো আসলে লেখা হয়েছে। এই ঘটনা লিখতে লিখতে এটা ক্রনিকল নামে, অর্থাৎ ক্রম নামে পরিচিতি লাভ পাইছে। এটা লিখছেন কে? এটা লিখছেন হচ্ছে বিভিন্ন সন্ন্যাসী আর কিং আলফ্রেড একটু সহযোগিতা করেছেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। কোন কোন টপিকে ভিডিও দিলে ভালো হয়, কিভাবে ভিডিও দিলে ভালো হয় এবং কোনগুলো দেব সেটাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।